আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আসলে আমরা অনেক ভাগ্যবান যে আমরা মুসলিম ঘরের সন্তান এবং আমরা শেষ নবীর উম্মত। অন্য অন্য জামানার নবীরাও দোয়া করেছিল যে হে আল্লাহ, যদি আমাকে নবী না বানিয়ে শেষ নবীর উম্মত করে বানাইতে, তাহলে তো আমি অনেক ভাগ্যবান হইতাম। তে আমরা সেই শেষ জামানার উম্মত, আমাদের অনেক দাম, অন্য অন্য জামানার নবীদের নবীদের থেকেও আমাদের দাম বেশি। তো শুনেন, আমরা আসলেও দামি, আমাদেরকে অনেক দামি করে বানানো হয়েছে। এই যে যে গাছগাছালিগুলা দেখতেছেন, এগুলা কিন্তু দুনিয়াটা সাজানোর জন্য বানিয়েছে, যেন আমরা দেখতে সুন্দর অনুভব করতে পারি। তা আসলেও এই গাছটা কিন্তু আল্লাহর জিকিরেই তার যে জায়গায় জন্ম বা যে জায়গায় সে আছে এখন, সেই জায়গা থেকেই কিন্তু আল্লাহর জিকির করতেছে। আর আমাদের ব্যবহারের জন্য এবং কি আমাদের কাজের জন্যই এই গাছগুলাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আর আমরা এত দামি হয়েও দুনিয়াতে আমরা যাই কিছু দেখি না কেন, সব আমাদের জন্যই আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়েছেন, যেত কিছুই দেখেন না কেন। তা আসলে আঠারো হাজার মাখলুকাত আমরা আমরাই সবচেয়ে দামি এবং কি সেরা। তাই আসলে এই জিনিসগুলো আমাদেরকে আল্লাহ তাআলা কোনো না কোনো কাজে দিয়েছেন। এই যে যেরকম দেখতে সুন্দর, আমাদের চোখে সৌন্দর্য বাড়বে এবং কি দেখলে ভাল লাগবে, এর জন্য আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। তারা এই গাছগাছালিগুলা দুনিয়াতে এসেই আল্লাহর জিকিরে মুশকুল হয়ে গেছে, যে তারা চব্বিশ ঘন্টায় আল্লাহর জিকির করতে থাকে। তবে এদের কিন্তু কোনো হিসাব নাই, মানে এদের কেটে ফেলবে বা এটা এরা মরে যাবে, এই পর্যন্তই কিন্তু ওদের হিসাব শেষ। আর আমাদেরকে আল্লাহ তাআলা এত দামি করে বানিয়েছেন, মৃত্যুর সঙ্গে সঙ্গেই আমাদের কাছে ফেরেশতা পাঠিয়ে দিবেন। আমরা দুনিয়াতে কি করে গেলাম বা কতটুকু ভালো আমল নিয়ে যেতে পারবো জানি না। যারা ভালো আমল নিয়ে যেতে পারবেন তারা হয়তো ওই কঠিন বিপদের মুখ থেকে মুক্তি পেয়ে যাবেন। আমরা যারা আল্লাহর ইবাদত করতে পারতেছি না, নামাজ পড়তে পারতেছি না, মিথ্যা কথা ছাড়তে পারতেছি না, এবং কি গুনাহের সকল কাজগুলা ছাড়তে পারতেছি না, আমাদের কি দশা হবে? ইস, দুনিয়ার ভিতরে একজন আরেকজনকে খুন করার জন্য এবং কি মারার জন্য যদি দুনিয়াতেই শাস্তি স্বরূপ ফাঁসি এবং কি জেল হয়ে থাকে, মহান আল্লাহ তাআলার হুকুম না পালন করার জন্য কাল কিয়ামতের দিন আমাদের কি অবস্থা হতে পারে, এটা কি কেউ ভেবেছেন? তাই সবাইকে বলবো যে মৃত্যুর পরবর্তী জীবনের কথা একটু ভাবুন। আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এ কথাটাকে একটু ভাবুন এবং কি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করুন। অবশ্যই গুনাহের কাছ থেকে বেঁচে যাবেন। আর সবসময় উঁচুগত অবস্থায় থাকবেন। আমি আপনাদেরকে সবসময় বলি, সবসময় উঁচুগত অবস্থায় থাকবেন এবং কি যে কোনো গুনাহের পরেই আস্তাগফিরুল্লাহ, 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 প্রত্যেকটা গুনাহের পরে যদি আপনি এই ইস্তেগফারটা পড়তে পারেন, তবুও আল্লাহ তাআলা বলতেছেন তার গুনাহে গুনাহের কাজটা এবং কি তার এই যে কাজটা করলো ওই কাজের জন্য তার গুনাহ লেখা হবে না। আর যদি সবচেয়ে বেশি ভালো হয়, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজে যখন আমরা রাত্রে ঘুমাবো বা দিনে ঘুমাবো, শোন এই বড় ইস্তেগফারটা পড়বো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই আমরা ঘুমানোর সময় যে কোনো টাইমে একটু সুযোগ পেলেই এই আস্তাগফিরগুলা পড়বো, হ্যাঁ। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসলেও মানুষের রুচি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এত ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি, না কোনো লাইক পড়ে না কোনো কমেন্ট পড়ে, তো সেটা আমার কোনো যায় আসে না। আমি এসব শুধু আল্লাহর জন্যই করতেছি। তবে দুনিয়ার ভিতরে একটা হলো তো ভালো মানুষ আছে যে আমার কথা শুনতেছে এবং কি আমার কথা শোনার পরে একটু ভাববে যে না, আমাদের মৃত্যুই শেষ ঠিকানা, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই আমরা গুনাহের কাছ থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ।